খুব ভালো মানুষ।
ও আচ্ছা।
হুম। ওটা বাংলাদেশের হলো উপপ্রধান, ওই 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 স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিন নামের যে একটা সংগঠন আছে।
ও আচ্ছা।
নেটে সার্চ দিলেও দেখবেন ওনার এমনি পাইবেন। বিডি ক্লিন লেখলে BD clean Bangladesh, BD clean Barishal, BD clean Dhaka.
বেশ কিছু আসলে আমরা আসলে কোন দিকে যাচ্ছি, এত এত আলোচনা কতটা আসলে সিদ্ধান্ত নেয়?
তাহলে সময় করে আসেন, আপনার টোটাল স্টেশনের কাজটা পরিপূর্ণ ই করে দিবেন।
হ্যাঁ আসবো ভাই, ওই যে বাচ্চাটা অসুস্থ হয়ে পড়ছে তো এই জন্য একটু ঝামেলা হয়ে গেছে, নাইলে তো
আচ্ছা, ওদিকে ঝামেলা হাইরা শেষ করে তারপরে আসেন।
আসবো একটু ফ্রি হয়ে চাইছিলাম তো এই সপ্তাহে যাবো, ওই বাচ্চা অসুস্থ হতে অনেক টাকা খরচ হয়ে গেল একবার, ঝামেলা করে গেছে, নাইলে এখন থাকতাম ঢাকায় আর কি, আপনার অনেক থাকতাম এখন। ঝামেলা হয়ে গেছে।
বাচ্চা কত বড়?
বাচ্চার বয়স 5 মাস, ছোট ছেলে আর কি।
ও,
ও শুধু বমি করে, আর অন্য কোনো সমস্যা নেই, খালি বমি করে, খাবার খাইয়ে রাখতেই পারে না মোটে। মায়ের বুকের দুধ খায় আর বমি করে ফেলায়।
আপনার মহাখালীতে দেখাইছেন না?
না, মহাখালী ওটা হলো যে আপনার ইতে দেখাইছে, মহাখালী দেখাই নাই। ওই যে শ্যামলী শিশু হাসপাতালের ডাক্তার প্রাইভেট ভাবে দেখাইছি, অ্যাপোলোতে দেখাইছি, পপুলার দেখাইছি,
শ্যামলীতে শিশু হাসপাতাল। ও আচ্ছা আচ্ছা,
প্রাইভেট দেখাইছি।
দেখ তাও হবে, সমস্যা নাই। শিশু হাসপাতাল দেখাইতে পারলে সবচেয়ে বেটার।
শিশু হাসপাতালের ডাক্তার প্রফেসর সালাউদ্দিন আহমেদ, ওনার দেখাইছি।
ও আচ্ছা, তাহলে
সালাউদ্দিন আল মামুন।
সমস্যা নাই, শিশু হাসপাতালের ডাক্তাররা গেলে শিশুদের ভালো চিকিৎসা করে।
ওনারে দেখাইছি, টেস্ট দিয়েছে বেশ কিছু, টেস্ট গুলো করাইয়া এবার চলে এসেছি। শনিবার আবার দেখবে এগুলো আর কি, রিপোর্ট গুলো। আর এক সপ্তাহের জন্য ওষুধ দিয়েছে, বলছে যে এগুলো খাওয়ান, দেখেন কি হয়, যদি কমে যায় তার অন্য কোনো আর ঝামেলা নেই, টেনশন নাই, এই এই পর্যন্ত বলছে। দেখি না আল্লাহ পাক গেছে বাচ্চা।
বাচ্চাদের এই গরমের কারণে সমস্যা, এই অত্যধিক গরম পড়ে না।
গরম, তারপরে আবার একটু ঝামেলাও আছে দেখা গেছে। ওই ডাক্তার যেটা বললো ওর খাদ্যনালীতে নাকি একটু সমস্যা আছে, খাদ্যনালী বয়সের তুলনায় চিকুন আর কি, এইটা বললেন না কতটা কি তার বুঝিনি এটিও না।
আহ, যাক, ডাক্তার দেখান, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, কারণ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়ায়েন, ঠিক
যতটুকু থাকা খাইতে তো মনে হয় কমবে যা বুঝতেছি। বরিশাল আসার পরে দেখলাম যে অতিরিক্ত বমিটা একটু কমা শুরু হয়েছে। একদম অতিরিক্ত বমি করতেই থাকতো, মনে করেন খাবার খাইয়ে মুখে পেটে রাখতেই পারতো না, এরকম অবস্থা ছিল। একটু দেখলাম আগের থেকে একটু কম কম মনে হইতেছে আর কি। জানি না, আল্লাহ
ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
আশা করি। ছোট বাচ্চা তো, এই জন্য একটু ই লাগে আসলে মেনে নেই।
সেটাই।
দৈনিক যদি একটা বাচ্চা 25-30 বার 40 বার বমি করে। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে।
ও, মাশাআল্লাহ। আমার হলো দুই ছেলে দুই মেয়ে।